যারা লাউ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু আঙুল চেটে খাবে, আর কাউকে বলে না দিলে কেউ বিশ্বাসই করবে না এটা লাউয়ের কোপ্তা কারি খাচ্ছে। সম্পূর্ণ নিরামিষভাবে আজকে লাউয়ের কোপ্তা কারিটা রান্না করছি। তার জন্য অর্ধেক লাউ ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেটার দিয়ে গ্রেট করার পর লাউটার জল চিপে ফেলে দেবো। জল চিপে ফেলবো না, জলটা রান্নার কাজেই ব্যবহার করব। এভাবে হাত দিয়ে যতটা পারবো জলটা চিপে নেব। জল চেপার পর এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ বেসন, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, তারপর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, বেশি লঙ্কার গুঁড়ো দিলাম না, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর 1 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। দিয়ে খুব ভালোভাবে মেখে নেবো। জল দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, জল দিলে খুব পাতলা হয়ে যাবে। লাউয়ের জলেই পুরো কোপ্তাটা মাখা হয়ে গেছে। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলে রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, কোপ্তাগুলো এইভাবে গোল গোল করে দিয়ে হালকা আছে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে নিয়ে আরেক দিকটাও বেশ লাল করেই ভেজে তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। তেজপাতা ফোড়ন দেওয়ার পর কেটে রেখেছিলাম আলু, এইভাবে ডুমো ডুমো করে আলুগুলো দিয়ে বেশ লাল করেই ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য মিক্সির জারে দিয়ে দিলাম এক টুকরো আদা, এখানে 1 ইঞ্চি পরিমাণ আদা আছে, 10 থেকে 12টা ভেজানো কাজু আর বড় চামচের 1 চামচ চার মগজ, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের জন্যই কিন্তু আলাদা একটা স্বাদ আসে। 2 চামচ গুঁড়ো দুধ দিলাম আর লাউয়ের জলটা দিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে আলুগুলো বেশ লাল করেই ভাজা হয়ে গেছে। আলুগুলো আর ভেজে তুলব না। এই আলু ভাজার মধ্যে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তেলের মধ্যে যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায় রান্নার রঙটা খুব সুন্দর আসে। কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নিরামিষ রান্না একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখন একটু জলের পরিমাণটা বেশি লাগতে পারে, কোপ্তাগুলো দেওয়ার পর ঝোলটা অনেকটাই টেনে নেবে। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলো প্রায় সিদ্ধই হয়ে এসছে। গ্যাস সিম করে দেবো। গ্যাস সিম করে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো খুব ভালোভাবে ঝোলের সঙ্গে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা 2 থেকে 3টে, এটা অপশনাল। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ লাউয়ের কোপ্তা কারি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।